দেবীগঞ্জ উপজেলাবাসী, আমি রাজু আহমেদ মিঠু, ঘোড়া মার্কার পদপ্রার্থী। আমি আপনাদের সন্তান হিসাবে দেবীগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষের কাছে দল মত নির্বিশেষে একটি করে ভোট ঘোড়া মার্কায় দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কাকু, ভোট দিতে যাবেন না?
হ্যাঁ, যাবো, মিঠু ভাইকে ভোট দিব আর ঘোড়া মার্কাকে দিব ভোট।
কর্মীদের কেমন সাড়া পাচ্ছেন সে নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
আলহামদুলিল্লাহ, আমার দশটা ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে দেবীগঞ্জ উপজেলা পরিষদ, নিরানব্বইটা ওয়ার্ড, সব জায়গায় আমাদের নেতাকর্মী এই ঘোড়া মার্কার পক্ষে দিনরাত আপনার অনেক চেষ্টা করছে আর কি এই ঘোড়া মার্কাকে বিজয় করার জন্য। এই জন্য আমি আশাবাদী ইনশাআল্লাহ ঘোড়া মার্কার বিজয় এবার হবে।
প্রথম কাজ কোনটি ধরবেন?
আমি আমার ইশতেহারে বলেছি, আল্লাহ তাআলা যদি আমাকে দেবীগঞ্জ উপজেলার চেয়ারম্যান হিসেবে কবুল করে, সর্বপ্রথম আমি দেবীগঞ্জ উপজেলাকে নেশামুক্ত করব। এটা হলো আমার প্রথম ইশতেহার। দ্বিতীয় ইশতেহারে বলেছি, আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করে, আমি দুইটা অ্যাম্বুলেন্স আপনার দেবীগঞ্জ হাসপাতালে জনগণের নামে দান করব। কারণ অনেক অনেক সময় মানুষ আপনার হাসপাতালে রুগীকে নিয়ে রংপুর, ঠাকুরগাঁ, দিনাজপুর, ঢাকা যেতে পারে না। এই কারণে তারা যেন তেল খরচটা দিয়ে হলেও যেন ওই অ্যাম্বুলেন্স দুইটা নিয়ে ব্যবহার। আলহামদুলিল্লাহ, এই নতুন ভোটার যারা আছে, আমি বিশ্বাস করি যারা উদীয়মান নতুন ভোটার হয়েছে তারা কিন্তু কলঙ্কমুক্ত ছেলে আর কি, নেশামুক্ত, কলঙ্কমুক্ত। আমি যেহেতু ছোটোবেলা থেকে কোনো নেশা কোনো সাথে যুক্ত না, আমি পান বিড়ি সিগারেটও খাই না, সুপারিও খাই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই কারণে ওরা হয়তো আমাকে পছন্দ করে। আমিও চাই তারা আমার মতোই ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং আমি যদি উপজেলার চেয়ারম্যান হই তাদের জন্য তাদের খেলাধুলার ব্যাপার হোক, তাদের পড়ালেখার ব্যাপার হোক, তাদের সাংস্কৃতিক কোনো বিষয় হোক, তাদের মানুষের সেবা করার জন্য যে সমস্ত কাজ করবে তাদের সঙ্গে আমি থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ আজকে পনেরো বছর থেকে ক্ষমতায়। আমি যেহেতু উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি দীর্ঘ অনেক দিন থেকে, হ্যাঁ, এই দলের দায়িত্ব পালন করছি, এবং আমি যেহেতু ব্যবসায়ী লোক, একজন ঠিকাদার মানুষ, আমি এই পনেরো বছরে আমার দলের নেতাকর্মী সহ এবং ব্যক্তিগতভাবে আমি অনেক মানুষের পাশে দাঁড়িয়েছি। করোনাটা করোনা মহামারীর টাইমে আমি অনেক মানুষকে উপকার করেছি। প্রত্যেকটা ঈদের মধ্যে আমি কাপড় এবং সেমাই চিনি যতটুকু পারি দিয়ে দেওয়া শুরু করেছি। বিশেষ করে আমি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, এই কারণে আমি আপনার অনেক মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, কবরস্থান, শ্মশানঘাট সহ প্রায় আমি এক থেকে দেড় কোটি টাকা আল্লাহ রহমতে অনুদান দিয়েছি। এটা হলো ভোট পলিটিক্সের জন্য নয়, এটা হলো আমি আমি মারা যাবো, আমি বিশ্বাস করি, আমি মুসলমান, যে আমি মারা যাওয়ার পরে যেন আল্লাহ তাআলা আমাকে একটু ভালো রাখে, আমার পরিবার যেন ভালো থাকে, এই লক্ষ্যে আমি অনেক দান করেছি। এই কারণে আজকে এই মসজিদ মাদ্রাসার বিশেষ করে হুজুরগিলা, মৌলানাগিলা সবাই আমার পক্ষে আছে।
সেটা যদি একটু আলোকপাত করতেন।
না, আমার কারো ব্যাপারে কোনো অভিযোগ নাই, কারণ আমরা সবাই প্রার্থী, আমরা পাঁচজন দাঁড়িয়েছি, যে কোনো একজনকে আল্লাহ তাআলা কবুল করবে, সবাই চেষ্টা করব। আমার কথা হচ্ছে যে যাকেই কবুল করুক, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি এবং দেবীগঞ্জ উপজেলাটাকে যেন সুন্দরভাবে চালাতে পারি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কাকু, ভোট দিতে যাবেন না?
যাবো যাবো, মিঠু ভাইকে ভোট দেবো, ঘোড়া মার্কা।